আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গ্রাহক, দেশ প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রোডাক্টগুলি দেখে থাকেন সকলকে স্বাগতম জানাই।
হ্যালো,
পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সে প্রত্যাশা রাখি, সবার কাছে অনুরোধ করি। এই যে কাঠটি দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম একদম গোল্ড কালার যে আমাদের বার্নিশগুলো করা হয়েছে আর কি বান্দরবনে। তো আমাদের কাছে তো সচরাচর সেগুন কালারের যে ফার্নিচারগুলি সেগুলি পছন্দ করে সবাই আপনারা, মানে একদম ন্যাচারাল যে কালারটা সেটা পছন্দ করে থাকেন আর কি।
আচ্ছা তোমার মাত্র আচ্ছা সকাল থেকে আজ গেছেন তোমার।
তো আপনারা যদি চান যে যে কোনো কালার এর ফার্নিচার আর কি, যে কোনো ধরনের কালারের ফার্নিচার আপনারা যারা পছন্দ করেন করতে পারবো কি না এই ধরনের যারা সন্দেহ পোষণ করেন তাদের জন্য বলি, সমস্ত ধরনের ডিজাইন এবং কালার আমাদের দ্বারা করা সম্ভব, সেটা অবশ্যই মাথায় রাখবেন।
আচ্ছা রাখছি তাহলে,
চিন্তা করা লাগবে না এই ডিজাইনটা করতে পারবে কিনা, এ ধরনের চিন্তা করার কোনো কারণ থাকে না আর কি। এই যে কাঠটি দেখতে পাচ্ছেন যে একটি বডি ফোমটা এখনো সেট আপ দেওয়া হয়নি, ওটা কমপ্লিট করতেছে গদি মিস্ত্রি যারা ফোম সেট আপ দেয় আর কি, এরপরে কমপ্লিট করা হবে। এই কাঠটি চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন, এটা আমি সেল করব। এটা যারা নিতে চান একদম ডিসকাউন্ট ছেড়ে দিয়ে, ডিসকাউন্ট দিয়ে এটা সত্তর হাজার টাকা হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেশের বাংলাদেশের যে কোনো জেলাতে পৌঁছানো সম্ভব এসে পরিবহনের মাধ্যমে। এই কাঠটি তৈরি করা হয়েছে পলি তিন ইঞ্চি কাঠ আছে, উপরে দেখতে পাচ্ছেন যে একদম তিন ইঞ্চি মোটা কাঠ দিয়ে চমৎকারভাবে তৈরি করা হয়েছে। এখানে যে লেদারটি ব্যবহার করা হয়েছে এটি ক্রিম কালার, একদম সাদা না, এটা ক্রিম কালার, লাইটের আলোর কারণে একটু দেখা যাচ্ছে ওরকম। তো এই কাঠটি যদি চান আপনারা সংগ্রহ করতে পারবেন, আমরা পৌঁছে দিব এসে পরিবহনের মাধ্যমে। তো যে কোনো ধরনের ফার্নিচার আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডারের মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ, সেই প্রত্যাশা রেখে এই যে খাটটি দেখতে পাচ্ছেন খুবই নাইস মনে হয়েছে আর কি, আপনাদেরও ভালো লাগতে পারে। যদি ভালো লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এতে করে যোগাযোগ করবেন, আমরা কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।